আমরা জিলহজের প্রথম দশকের তাৎপর্য এবং গুরুত্ব সম্পর্কে জানি না বললেই চলে এই কথাগুলো বার বার বলা দরকার আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাতে চাই আপনারা এই কথাগুলোর ফেরিওয়ালা হয়ে যাবেন এই কথাগুলো অন্যের কাছে পৌঁছে দিবেন জিলহজের এই দশটা দিনের এবাদত করলে আল্লাতাল কাছে এটা যত প্রিয় হয় অন্য কোনো সময় এবাদতে আল্লাহতালার কাছে এত প্রিয় না আল্লাহর কাছে এই দর্শকের ইবাদত অন্য দর্শকের বা অন্য যেকোনো সময়ে সময় ইবাদতের সাথে বেশি গুরুত্বপূর্ণ আল্লাহ বেশি খুশি হন এই সময় ইবাদত করলে বান্দা সাহাবিরা জিজ্ঞাসা করলেন ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ হে আল্লাহর রাসূল অন্য সময় কেউ আল্লাহর রাহে জিহাদ করলো জিহাদ করলো মানে জীবন দান করার জন্য প্রস্তুতি নিল সে ওইটা আল্লাহকে সমর্পণ করে দিল গোটা জীবনটাই তার মর্যাদাও কি এই সময় ইবাদতের চাইতে বেশি না তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন না ওয়ালাল জিহাদু ফি সাবিলিল্লাহ অন্য সময় জিহাদ করলে এই সময় ইবাদতে সমান হয় না তবে যদি অন্য সময় কেউ জিহাদে যে তার জীবন তার সম্পদ যা নিয়ে গেছে সব বিলীন করে উৎসর্গ করে দেয় আল্লাহকে খুশি করার জন্য তার মর্যাদা সবকিছু রুট দেয় সেই মুজাহিদের কথা ভিন্ন বাকি সাধারণ জিহাদের চাইতেও এই দশকের ইবাদতের মর্যাদা আল্লাহর কাছে অনেক বেশি ভাই আমার আমি খুব আকুতি করি সব জায়গায় সব সময় যে এই দশকের ইবাদত আমরা সাবকন্টিনেন্টের মানুষ আমরা জানি না আমাদের মানুষকে জানাতে হবে জানাবার জন্য কিছু কাজ করতে হবে সাহাবিদের কেউ কেউ এই দশক শুরু হলে এই দশকের দশটা স্পেশাল আমল আছে এই আমলগুলো করবার জন্য কেউ কেউ বাজারে চলে যেতে উদ্দেশ্য অন্যদেরকে জানান তো সেই দশকের আমলগুলো আমরা করবো তো ইনশাআল্লাহ আমি সংক্ষেপে বলছি আমলগুলো কি কি নাম্বার এক আল্লাহকে বেশি বেশি স্মরণ করা জিকির করা আল্লাহ সুমাত কোরআনে কারিমে বলেছেন নির্দিষ্ট দিনগুলোতে তোমরা আল্লাহর জিকির করো বেশি বেশি স্মরণ করো আল্লাহর স্মরণটা বেশি বেশি হবে এখন স্মার্টফোন এটার এঙ্গেজমেন্ট আমাদেরকে আল্লাহর স্মরণ তো পরের কথা দুনিয়ার অন্য কোনো কিছু স্মরণ করতে দেয় না এজন্য এটা নিয়ন্ত্রণ করা ছাড়া মানুষ কখনো মোত্তাকি হওয়ার কোনো সুযোগ নেই নেক্সট সুরাতে শয়তান আসে যে আমি তো ওয়াজ শুনি মোবাইলে নেক্সট সুরতে শয়তান আসে আমি তো কোরআন তেল শুনি আরে ভাই ওয়াজ শুনেন আর কোরআন তেলাওয়াত প্রত্যেকটা জিনিসের একটা লিমিটেশন আছে ফরজ নামাজ চলে যাচ্ছে আপনি মোবাইলে কোরআন তেল শুনতেছেন সব হবে হবে আপনি ওয়াজ শোনার নাম দিয়া আজে বাজে জিনিস দেখছেন চান্সে এসে যাচ্ছে চোখের সামনে ক্লিক করে দেখে ফেলছেন তাহলে আপনার জন্য এই মোবাইলটি টিপাই নাই কারণ আপনি নিয়ন্ত্রণ করতে পারেন না ভাই আমার এই দর্শকে আল্লাহর স্মরণ যেন হয় সেজন্য অন্য সময়ের মতো বিশেষভাবে স্মার্টফোনের নিয়ন্ত্রণ খুব বেশি জরুরি খুব বেশি জরুরি আল্লাহ আমাদেরকে তফিক দান করুন আল্লাহ স্মরণ কিভাবে করবেন যত প্রকার জিকির আছে সেগুলো করবেন তালাওয়াত সকাল সন্ধ্যার জিকির উঠতে বসতে জিকির দোয়া সেগুলো পড়বেন বেশি বেশি আর স্পেশালি বিশেষভাবে একাকে বসে চিন্তা করবেন আল্লাহ তালা আমাকে সৃষ্টি করেছেন কত মানুষ আছে যা আমার মতনামত পান নাই আল্লাহ তালা আমাদেরকে কত নামত দিয়ে রেখেছেন সেদিন এক ভদ্রলোকের একটা প্রশিক্ষণ অংশগ্রহণ করেছে উনি প্রশিক্ষণ দিতে গিয়ে একটা কথা বললেন বলেন যে ভাই আমাদের সাথে শিম্পাঞ্জির মিল সাড়ে নিরানব্বই পয়েন্ট কত পার্সেন্ট যেন উনি বললেন অর্থাৎ একশো কাছাকাছি সামান্য একটু বেশ কম হওয়ার কারণে ও হয়েছে আমি মানুষ হয়েছি আল্লাহ তারা সৃষ্টি করছেন যে সবকিছুতে প্রায় কাছাকাছি একটু পার্থক্য আমি মানুষ হয়েছি আর শো ওইটা এই হয়েছে যে এই সামান্য পার্থক্যটুকু যদি একটু হেরফের হয়ে যায় মানে পয়েন্ট ওয়ান পারসেন্ট বা তারও অর্ধেকে যদি হেরফের হয় তখন একটা মানুষ বিকলাঙ্গ হয়ে প্রতিবন্ধী হয়ে জন্ম নেয় সবই ঠিক আছে শুধু ওইটুকু একটু বেশ আল্লাহ তালা কত পারফেকশন এনেছেন আমার মধ্যে কত পারফেক্ট আমাকে বানিয়েছেন আল্লাহ এমন নিয়ে চিন্তা ভাবনা করে এটা আল্লাহ স্বর্ণের অংশ সেদিন এক ডক্টরের কাছে গেলাম প্রফেসর সিনিয়র মানুষ তিনি দীর্ঘ সময় আমাকে বোঝাতে লাগলেন বিভিন্ন বিষয় আল্লাহ কীভাবে আমাদেরকে সৃষ্টি করেছে আমি তো সায়েন্সের ছাত্র না মুগ্ধ হয়ে গেলাম শুনে হ্যাঁ আল্লাহ কীভাবে সম্ভব আমরা যে খাবার গ্রহণ করি সেগুলো কতগুলো ধাপে মল হয়ে মূত্র হয়ে আমাদের শরীর থেকে বের হয় তার আগের ধাপগুলো কি কিভাবে এগুলো আল্লাহ রব্লা আলমিন এইভাবে সেট করলেন এটা এইভাবে কাক্তারিভাবে হতে পারে না কোনো পরিকল্পনা ছাড়া মলদার সম্পর্কে বললেন যে মলদার নিচে এখানে আল্লাহ পিঠে দিয়ে দিতেন বুকে দিয়ে দিতেন তাহলে আপনি কীভাবে আপনার শরীরের আবর্জনাগুলো বের করতেন কত কঠিন হতো পারফেক্ট জায়গা আল্লাহ সেট করেছেন আবার সেটাকে এমনভাবে আল্লাহ তালা তৈরি করেছেন যে মলমূত্র এমনিতে বের হয়ে যায় না ওইটা বন্ধ থাকে আবার যাতে বের হওয়া সহজ হয় তার জন্য পানি যতটুকু প্রয়োজন মলের সাথে ততটুকু দেওয়া হয় আঠালো পদার্থ তৈরি হওয়ার ব্যবস্থা করা হয় না হলে এটা ছিঁড়ে যাবে ফেটে যাবে মানে কত কিছু যে আছে প্রায় আড়াই ঘন্টা আমি একটা রোগী আমাকে উনি আড়াই ঘন্টা সময় দিলেন অবশ্য রাতে অন্য রোগী ছিল না কেউ সব শেষ রোগী ছিলাম আমি আড়াই ঘন্টা উনি আমাকে বুঝালেন এবং আমি মুগ্ধ হয়ে গেলাম সব ভুলে গেছি আমি কাজকাম বাদ দিয়ে সোহান বললেন যে ভাই আল্লাহ তালা কি নামত আপনার ভিতর দিয়ে রাখছে আপনি এটা বুঝেন তো আপনার কপাল শেষ দায় অবনত এমনিতেই হয়ে যাবে তো আল্লাহর স্মরণের অংশ হিসাবে এগুলো যে নিয়ে চিন্তা করা আর সব বাদ দেন আল্লাহ আমাকে হাত পা সুস্থ রেখেছেন কত মানুষ অসুস্থ সাধারণ করবেন রোজা রাখা তাজবি তেলাওয়াত করা ভালো কথা বলা সৎ কাজের আদেশ দেওয়া অসৎ কাজ থেকে বাধা প্রদান করা এই রুটিন ভালো কাজগুলো নর্মাল ভালো কাজগুলো পরিমাণে বেশি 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 করতে থাকে তিন নম্বর আমল হলো গুনাহের কাজ এই দশ দিন অন্তত অন্য সময়ের চাইতে একটু হলেও কমাবার চেষ্টা করবেন গুনাহের লাগামটা ধরার চেষ্টা করবেন কারণ এই দশক মর্যাদার দশক এই দশক আমলের দশক অতএব এই টাইমে গুনাহ করলে অন্য টাইমে চাইতে বেশি ভয়াবহ হবে এটা কমাবেন চার নম্বর আমল হল যাদের হজের সামর্থ্য আছে তারা হজ করবেন পাঁচ নম্বর আমল হলো যাদের কোরবানি করার সামর্থ্য আছে তারা কোরবানি করবেন ছয় নম্বর আমল হলো যারা কোরবানি করার নিয়ত করেছেন জিলহজের চাঁদ ওঠার আগে আগে চুল নখ গোব অবাঞ্চিত লোম ইত্যাদি কেটে ফ্রেশ হয়ে এই দশ দিন আর সেগুলো কাটবেন না এটা করবেন হলো কোরবানের পরে তাহলে জিলহজের চাঁদ ওঠার সম্ভাবনা সোমবার সন্ধ্যায় সোমবার দিনের বেলার মধ্যে এগুলো সব ফ্রেশ করে আপনি অপেক্ষা করবেন কিসের জন্য কোরবানের জন্য এই দশ দিন পর্যন্ত আর নখ কাটবেন না চুল গোব কোনো কিছু কাটবেন এটা কোরবানি যিনি করবেন তিনি করবেন যদিও কোন কোন বর্ণনার আলোকে বোঝা যায় যারা কোরবানি করবেন না তারাও যদি এটা করেন তাদেরকে আল্লাহ আজর দান করবেন সাত নম্বর আমল হলো তাকবির তাহমিদ তাহলিল বেশি বেশি পড়া ফা সিরুফ ইহিনা তাহলিল নবী সাল্লাম বলেছেন এই দশক যখন শুরু হবে তখন তোমরা বেশি বেশি তাকবির বলবে মানে আল্লাহ আকবর বলবে বেশি বেশি তাহলিল বলবে বেশি বেশি তাহমিদ বলবে লা । বলবে আলহামদুলিল্লাহ বলবে এই জন্য এই দশ দিন পুরো সময় জুড়ে এটা করবেন ওই যে বলছিলাম শুরুতে সাহাবিক কথা একজন সাহাবি এই দশক শুরু হলে বাজারে যেতেন শুধু কি জন্য এই আমলটা করার জন্য বাজারে যে সবাই বাজার কেনাকাটায় ব্যস্ত উনি যাই উচ্চস্বরে বলতেন এর উনি বাজারে গিয়ে বলতেন উদ্দেশ্য কি অন্যদের যাতে স্মরণ এখন আপনি কয়েকটা দোকান আছে অথবা রঙে বাজার আছে বাজারে যায়া। সবাই কিনাকাটা খুব সিরিয়াস মুডে আছে আপনি যাই যদি সেখানে জোরে জোরে বলেন আল্লাহু আকবার আল্লাহু আকবার হাম কি হবে দৃশ্যটা বলুন তো এটা আপনি যদি বলেন সবার মধ্যে অনেক লোক বাজারে মজার বাজারে জমজমাট আপনি যা জোরে জোরে এটা বললেন কি করবে সবাই সবাই থাকায় বলবে ব্যাপার কি সমস্যা আছে নি কোনো কোনো অসুস্থতা আছে কিনা বেচারা এটা না বলবে ওই যে সবাই যে অসুস্থ সবার যে মানে রোগ তাক ওয়ার রোগ এইজন্য সুস্থ মানুষকে কি মনে হয় অসুস্থ মনে হয় কারণ এটা তো দেখতে অভ্যস্ত না সে আমি এই জন্য বলি ভাই এই সুন্দরটা ওই সাহাবের সুন্দর জিন্দান নিয়তে একটু দোকানে যায়ন যা সবাই চা খাচ্ছে একটু একটু চিৎকার করে বলা একটু জোরে বলেন যা তারা শুনে যদি দেখেন যে তারা অন্যভাবে তাকাচ্ছে বুঝতেছে না পিঠে হাত দেওয়া সুন্দর করে একটা মুস্কি হাসি দিয়ে বললেন ভাই এই দর্শকে বেশি বেশি তাকবির পড়তে হয় তো এই জন্য আমি একটু জোরে বললাম যাতে আপনার স্মরণ হয় দেখবেন সেখান থেকে অনেকের বিবেক খুলে গেছে উনি পড়বেন ইনশাআল্লাহ চেষ্টা করা যাবে ইনশাআল্লাহ তাহলে তাকবীর তাহমিদ তাহলে জোরে পড়বেন আমি প্রতি বছর আপনাদেরকে এই কথা শুনাই এবছরও বলি সেটা হলো মিডিল ইস্টের বিভিন্ন দেশে দেখা যায় বিশেষ করে সৌদি আরবে সামাজিক সৌন্দর্য বিভিন্ন গলিতে যখন ঢুকবেন জিলহাজার এই দশ দিন আপনি দেখবেন তাদের গেইটের ওখানে ছোট্ট একটা ওই যে ব্লুটুথ ডিভাইস লাগানো আছে এখানে সারাক্ষণ তাকবীর সমুদ্র কণ্ঠে চলছে আল্লাহ আকবর আল্লাহ আকবর লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার লিল্লাহিল অথবা অন্য তাকবীর চলছে আল্লাহু আকবার কবীরা ওয়াল হামদুলিল্লাহি কাসীরা ওয়া সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি বুকরতম ওয়াসিলা সব জায়গা দোকানে যাবেন মার্কেটে যাবেন এখন আস্তে আস্তে সৌদি আরব থেকে এগুলো হারিয়ে যাচ্ছে দুঃখজনক কিন্তু ছিল এগুলো এবং এখন অনেক জায়গা আছে যে দোকানদার ওই মৃদু কণ্ঠে এটা چلا রাখছে আর আমাদের ঈদ উল আসছে এখন জাগানাকা গানে ছুটে আপনি হাঁটতে পারবেন না গরুর বাজার ছাগলের হাট গান চলে এখানে আমি যখন বোন বলেছিলাম এইখানে যে বাজার হয় আমি যাই থামাইছি দুই দিন যায় সেখানে কমিটির লোকদেরকে ধরলাম ভাই ঈদ উল আজহা একটা ধর্মীয় দিবস কাজটা ধর্মীয় আর সেখানে আপনি জাগা নাকা গান লাগায়া গরু বেঁচতেছেন ছাগল বেঁচতেছেন আল্লাহ তো বিবেক দিছে অন্তত এখানে অন্য কিছু লাগান এটা কিরে ভাই আর আপনার গানের অত্যাচারে আশপাশে মানুষ ঘুমাতে পারে না থাকতে পারে না এটি মানুষ এগুলো মনুষ্যত্ব তো থাকার কথা না দুইবার আমি গেছি শরীরে এবং যা তাদেরকে অনুরোধ করে হাতে পায়ে ধরে বোঝায় থামাইছে সারা বাংলাদেশে এই চিত্র আপনি কয় জায়গায় যাবেন যে যাখা নাকা গান চলছে চলার কথা তাকবির তাহমিদ তাহলে তো আমরা চেষ্টা করবো তো ইনশাল্লাহ তাকবির তাহমিদ তাহলে করার বাচ্চাদেরকে শিখে দিব আর আরাফাতের দিন সকাল থেকে জিল হজের নয় তারিখ ফজর থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত প্রত্যেক নামাজের পরে একবার করে তাকবির তার শিখটা বিশেষভাবে পড়তে হবে নারী পুরুষ সবাই আর নয় নম্বর আমল হলো আরাফাত দিন রোজা রাখবেন আরাফাত দিন রোজা রাখলে কী লাভ হবে এক বছর আগে আর এক বছর পরে অগ্রিম পরের বছর যদি আসেন সেটারও ছোটো ছোটো গুণাগুলো আল্লাহ তালা মাফ করে দিবেন আর দশ নম্বর আমল হলো ঈদুল আজহার সকল সন্ন্যতগুলো আদায় করবেন চেষ্টা করবো তো আমরা ইনশাআল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আমলের তো